উফ, কালারটা কি দারুণ লাগছে না বন্ধুরা? আর সত্যি বলছি, ভয়েস ওভার দেওয়ার সময় যেন মনে হচ্ছিল আর একবার যদি এরকম ডিম কারি এক্ষুনি ছুটে গিয়ে বানাতে পারতাম। হ্যাঁ, Pampa from Kolkata য় আমি পম্পা, আর আজ চলে এসেছে আপনাদের সাথে আবার আড্ডা দিতে। বেশ কিছু দিন হয়ে গেল আপনাদের সাথে আড্ডা দেওয়া হয়নি, মানে ওই আর কি ভিডিওগুলো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ ভিডিওটা শেয়ার করেই ফেলি। বাড়ির তো চাপ একটু হলেও কমেছে। যাই হোক, গিয়েছিলাম হচ্ছে মায়ের কাছে, গিয়ে দেখি মায়ের কাছে রয়েছে এরকম নীল রঙের হাঁসের ডিম। ছোটোবেলায় খেয়েছিলাম কিনা মনে নেই, কিন্তু বড় হয়ে শ্বশুরবাড়িতে আসার পরে সাধারণত এইখানে এই সাদা রঙের ডিমগুলোই পাওয়া যায়। আমি আর আমার কর্তামশাই হাঁসের ডিম খেতে ভীষণ ভালোবাসি, ছেলে মেয়ে সেভাবে খায় না, খেতে চায় না। আসল কথা ওদের একটু বলে কিনা আষ্টে গন্ধ লাগছে, সেসব কথা বাদ দিন বাবা, ডিম তো ডিমই হয়ে থাকে। তাই মা বলল নিয়ে যা, দেখ স্বাদ কিন্তু ভীষণ ভালো। আপনাদেরকে বোঝানোর জন্যই দেখুন আমি আমাদের দুজনের দুটো নীল ডিম আর ওই মেয়ের জন্য একটা সাদা ডিম সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হওয়ার পরেও কিন্তু রঙটা বেশ বজায় আছে, নীল রঙটা হালকা হলেও রয়েছে, সাদা তো সাদাই। আর একটা ডিমকে ফাটিয়ে রেখেছিলাম, ওটাও কিন্তু একটা হাঁসের ডিমই ছিল। ওইটার কালারটা ভালো করে দেখার জন্য রঙটা ছিল কিন্তু কুসুমের অন্যান্য সাদা ডিমের থেকে অনেকটা গাঢ়। যাই হোক, ঝোলটা নীল ডিম বলে আলাদা কিছু খেতে হয় না, ঝোলটাই হয়েছিল ভীষণ ভালো খেতে। আর ছাড়ানোর সময় বুঝতে পারলাম এই হাঁসের ডিমের খোলাগুলো বেশ একটু মোটা, আর দেখতে পাচ্ছেন ভেতর থেকে কুসুমের রঙটা কি দারুণ লাগছে না, ওটা আমার হাতের কেরামতি, ছাড়াতে গিয়ে খাবলা করে উঠিয়েই দিয়েছি। যাই হোক, ডিম তো এখানে সিদ্ধ হওয়া রয়েছে, আর আলু আমি প্রায় 60% সিদ্ধ করেই রেখেছি। আমি ডিম আলুর গায়ে কিন্তু নুন হলুদ মাখাই না, ডাইরেক্ট তেলের মধ্যেই নুন হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ডিম আর আলুগুলোকে ভেজে নিলাম। এতে কি হয়, ডিম আর আলু দুজনের গায়ে রঙটা কিন্তু বেশ সুন্দরভাবে জড়িয়ে ধরে, মানে ওই আর কি বেশ একটু সুন্দর রূপসী টাইপের দেখতে হয়, আর কিছুই না। যাই হোক, ডিম বেশি ভেজে রান্না করলে আমার সেটা খেতে ভালো লাগে না, কিন্তু কর্তামশাই আর মেয়ে ভীষণ পছন্দ করে, তাই ওদের গায়ে ওই ডিমের ফোসকা ওটা পর্যন্ত ভাজতে হলো, আর আমারটা হালকা ভাজা। ডিম ভেজে তুলে নিয়েই ওই তেলের মধ্যে আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিলাম। ওই যে বললাম 60% অবধি ভাজা ছিল, তাই আপনাদেরকে একটু টিপেও দেখিয়ে দিলাম যে বিশেষ গলে যায়নি, কিন্তু হালকা নরম হয়েছে। আলুগুলোকে কিন্তু বেশ ভালো করে এই রেসিপিতে ভাজতে হবে, তাহলেই দেখবেন ঝোলের স্বাদটা আরও ভালো লাগছে। ডিম আলু তো আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা আর তার মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তেজপাতাটা ছিল না বলে দিলাম না, আপনাদের কাছে থাকলে চাইলে দিতে পারেন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠতেই তার মধ্যে দিলাম হচ্ছে কুচনো পেঁয়াজ, কারণ মাকে জিজ্ঞেস করে এসেছিলাম মা কী করে এই সুন্দর ডিমের ঝোলটা রান্না করে। সত্যি বলছি, মা কিন্তু দারুণ ভালো এই ডিমের ঝোলটা রান্না করে, যেটা দিয়ে ভাত, রুটি, পরোটা এক পদেই সাবার হয়ে যায়। যাই হোক, মা বলল কুচনো পেঁয়াজ আর আদা, রসুন, কাঁচা লঙ্কা থেতো করে ব্যবহার করবি, বাটবি না, দেখবি রঙটা এবং খেতেটা দুটোই ভালো হবে। তাই জন্য সব দিয়ে দিলাম। আর দিলাম হচ্ছে টমেটো কুচো, সেটাও নাড়াচাড়া করলাম। মাঝখানে একটু নুন দিয়েছিলাম, যেটা আপনাদেরকে দেখাতে আমি প্রায় ভুলেই গেছি। নুন দিয়েছিলাম যাতে সমস্ত জিনিসগুলো বেশ নরম হয়ে যায়। ততক্ষণ পর্যন্তই নাড়লাম যতক্ষণ না টমেটোটা গলে গিয়ে একেবারে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবের সাথে মিশে গেল। ভালো করে মিশে যাওয়ার পরে এর মধ্যে দিলাম আরও একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো দিতে এখানে মা বারণ করেছিল, দেখলাম ভালো কথাই বলেছিল, না দেওয়াতে ভালোই হয়েছে খেতে। যাই হোক, এরপরে স্বাদ অনুযায়ী নুন দিয়েছিলাম আর দিয়েছিলাম সামান্য গরম জল, যাতে মশলাটা পুড়ে না যায়। হ্যাঁ, এই রান্নায় কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত গরম জলটাই ব্যবহার করতে হবে, কারণ ওই যে ওগুলো তো কিছু বাটাবুটি নয়, সবই তো গোটা গোটা জিনিস। গরম জল দিলে ভালো মজে যাবে এবং ঝোলের সাথে ভালোভাবে মিশেও যেতে পারবে। গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। ততক্ষণ পর্যন্তই হাত নেড়ে নেড়ে কষালাম যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসলো। তারপর যখন মশলাটা থেকে সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসলো তখন তার মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুগুলো। আপনারা কিন্তু ডিম ছাড়াও এরকম আলু বানিয়ে, মানে ওই আলুর দম বানিয়েও কিন্তু খেতে পারেন, ভীষণ ভালো হয় কিন্তু। যাই হোক, আলু তো মোটামুটি আমার সিদ্ধ করাই ছিল, ভাজার ফলে আরও একটু সিদ্ধ হয়ে গেছিলো, আর মশলা দিয়ে কষানোর পরে বেশ পুরো মতনটাই সিদ্ধ হয়ে গেছিলো, না একেবারে গলে গেল না একেবারে কচকচে থাকলো। যাই হোক, একটু চাপা দিয়ে রাখলাম। চাপা দেওয়ার পরে এই ধরুন 1 থেকে 2 মিনিট পর চাপাটা খুলে দিলাম, বেশ সুন্দর আলুটাও নরম হয়ে গেছে আর তেলটাও বেরিয়ে এসছে। তারপরে আবার কি, আবার সেই ঝপাত করে দিয়ে দিলাম গরম জলটা। ওই যে প্রথমেই বললাম, প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু গরম জলই দিতে হবে এই রান্নায়। হ্যাঁ, সাধারণত আমি রান্নায় গরম জলই ব্যবহার করে থাকি, আর মা যখন বলল দিতে তখন তো বাবা দিতেই হবে। যাই হোক গে, গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ঝোলটা কীরকম ফুটে উঠেছে। ভালো করে ঝোলের সঙ্গে মশলাটা মিশে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা ডিমগুলো। আর তারপরে হ্যাঁ বলছি, সেই ফাটানো ডিমটা দিয়ে আমি কি করলাম, দাঁড়ান, আজ একসঙ্গে কিন্তু আপনাদের 3টে রান্না শেখাবো। ওই একটা ডিমের ওই সেদ্ধ করে ভেজে নিয়ে ঝোল, তারপরে বললাম ডিম ছাড়া আলুর দম কী করে এভাবে রান্না করবেন, দুটো হয়ে গেল। আর 3 নাম্বারটা হচ্ছে এই দেখুন, ভাজা ডিমগুলো তো দিয়ে মিশিয়ে নিলাম।
আর ওই যে পাশে একটু জায়গা করেছিলাম, ওই যে জায়গা বার করছি, তার মধ্যে দিয়েছিলাম হচ্ছে ওই যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেইটা, ওই ধপাস করে ফুটন্ত ঝোলের ওপরেই ঢেলে দিলাম। তাহলে হলো কি না 3টে রেসিপি। আপনারা কিন্তু এভাবে ডিমের পোচ কারিও রান্না করে খেতে পারেন, ওটাও ভীষণ ভালো হয়। আমার কিন্তু শর্টস চ্যানেলে এই রেসিপিটা দেওয়া আছে, আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে ঝটপট দেখে আসতে পারেন। হাতে যখন একেবারেই সময় কম থাকবে, ডিম সিদ্ধ করো রে ভাজো রে, এত ঝামেলা না করে এভাবে পোচ কারিও বানিয়ে খেতে পারেন, দুর্ধর্ষ খেতে হয়। নাড়াচাড়া করবেন না কিন্তু, ডিমগুলো ঝোলে দেওয়ার পরে একটু চাপা দিয়ে দেখবেন, দেখবেন এরকমভাবে সুন্দর জমে গেছে। ব্যাস, আমি এখানে ওই গোটা গরম মশলা দিয়েছিলাম বলে গুঁড়ো গরম মশলার ব্যবহারটা করলাম না, তাই জন্য ওপর থেকে একটুখানি স্বাদ বাড়ানোর জন্য চিনি দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, এটা তো দিতেই হবে, তাতে স্বাদের ব্যালেন্সটা থাকবে। আর দিয়েছিলাম হচ্ছে কিছুটা ধনে পাতা কুচো। আর আপনারা যদি এটা ভাত দিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এখানে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। আমি আজকে এটা ভাত দিয়ে খাইনি, আমি পরোটা দিয়ে আর কর্তামশাই রুটি দিয়ে খেয়েছিল, বলল কি না ভীষণ ভালো হয়েছিল। এরকম কিন্তু বানিয়ে আমি একদিন ভাত দিয়েও খেয়েছিলাম, সেটাতেও দারুণ লেগেছিলো। হ্যাঁ, আমি বলতে পারি এরকম তরকারি কিন্তু পোলাও দিয়েও বেশ ভালো জমবে। তাহলে কোনটা দিয়ে ট্রাই করবেন ভাবছেন? সামনে তো পুজো এসেই গেল, পুজোর কেনাকাটা কি হলো? পুজোটা কেমন করে কাটাবেন আমায় কিন্তু অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই থাক।